ভাবুন তো, আপনি একটা সিনেমার টিকিট কেটে হলের ভেতর ঢুকলেন, দেখলেন সিনেমার মাঝখান থেকে চলছে, আর এটাই ছিল স্বাভাবিক। অদ্ভুত লাগছে, তাই না? একদম। সিনেমার শুরুর দিকে ঠিক এমনটাই হতো। কোনো নির্দিষ্ট শো টাইম ছিল না। সিনেমা চলতো একটা লুপের মতো, মানে শেষ হলেই আবার শুরু হতো। দর্শকরা যখন খুশি হলে ঢুকতো আর সেখান থেকেই দেখা শুরু করতো। আবার যেইটুকু মিস করেছে সেইটুকু পর্যন্ত অপেক্ষা করতো এবং দেখে বেরিয়ে আসতো। এই নিয়মটাই চলে আসছিল বছরের পর বছর, যতক্ষণ না আসলো উনিশশো ষাট সাল, আর মুক্তি পেল মাস্টার অফ সাসপেন্স আলফ্রেড হিচককের বিখ্যাত সিনেমা সাইকো। হিচকক এমন একটা নিয়ম চালু করলেন যা আগে কেউ কখনো ভাবেননি। তিনি সাফ জানিয়ে দিলেন, সিনেমা একবারে শুরু হয়ে গেলে হলের ভিতর আর কাউকেই ঢুকতে দেওয়া হবে না। কিন্তু কেন? কারণ সাইকো সিনেমার সাসপেন্স আর গল্পের মোড় শুরু থেকেই দর্শকদের ধরে রাখতে চেয়েছিল হিচকক। তিনি চেয়েছিলেন দর্শকরা যেন গল্পের প্রতিটি মুহূর্ত থেকে শেষ পর্যন্ত অনুভব করে। মাঝপথে কেউ ঢুকে এই সাসপেন্স নষ্ট করে দিক, এটা তিনি চাননি। হিচককের এই সাহসী পদক্ষেপটাই সিনেমা দেখানোর পুরো ইন্ডাস্ট্রিকে বদলে দেয়। আর এভাবেই শুরু হয় নির্দিষ্ট সময়ে সিনেমা শুরু হওয়ার প্রথা, যা আমরা আজও মেনে চলি। পরের বার যখন আপনি সময় মতো সিনেমা হলে পৌঁছানোর জন্য তাড়া করবেন, তখন মনে রাখবেন এর পেছনে আলফ্রেড হিচককের এক যুগান্তকারী আইডিয়া ছিল। এই তথ্যটি মজার মনে হলে শেয়ার করুন, কমেন্টে জানান, আর কোন সিনেমা আপনার জীবন বদলে দিয়েছে সেটা জানাতে পারেন।